রাধে রাধে বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শ্রীকৃষ্ণের মূর্তি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। এই যে প্রথমে হলুদ রঙের ধুতি বানিয়ে নিলাম, এরপর ছোট্ট ছোট্ট দুটো পা অ্যাটাচ করে দেব, এই যে এরকমভাবে। তোমরা দেখতেই পাচ্ছ শ্রীকৃষ্ণকে আমি পলাশ গাছের ওপর বসিয়ে দিয়েছি। তো পলাশ গাছের ভিডিওটা আমার আপলোড করা হয়নি, এডিটিং করা হয়নি আর কি। ভিডিও করার থেকে এডিটিং করাটা আমার তো মনে হয় সবথেকে বড় কাজ। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট অবশ্যই জানিও কেমন হয়েছে। এরপর আমি শ্রীকৃষ্ণের গলায় মালা পরিয়ে দিচ্ছি। পরের পার্টে আমি তোমাদেরকে রাধা রানীকে কিভাবে আমি সাজিয়েছি সেটা দেখাবো। ওই ভিডিওটাও এখনও এডিটিং করা হয়নি। আর যদি ভালো লেগে থাকে তো কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে আমার গোপাল সোনা। গোপাল সোনাকে দুটো মালা পরানোর পর একটু যেন ফাঁকা ফাঁকা লাগছে, তার জন্য আমি আরও একটা মালা পরিয়ে দিচ্ছি। এরপরে এই যে বাঁশুরি হাতে ধরিয়ে দিয়েছি, এরপর ছোট্ট ছোট্ট কান দুটো অ্যাটাচ করে দিলাম। এরপর দুটো কানে পরিয়ে দিচ্ছি।